মা আসছেন।
বাঁকুড়ার এই পুজো সাড়ে পাঁচশো বছরের পুরনো। রাজবাড়ির দুর্গা পুজো শুরু প্রস্তুতি। সে রাজা নেই, নেই বা রাজতন্ত্র, তবে এখনও প্রাচীন রীতি মেনে আজও চলে মায়ের আরাধনা। মল্লপুরে বর্তমান বিষ্ণুপুর রাজবাড়ির দুর্গাপুজো এবং ছত্রিনা নগরের অর্থাৎ বাঁকুড়ার ছাতনা রাজবাড়ির দুর্গা প্রতিমা থেকে শুরু করে পুজোর নিয়মকানুন হুবহু এক। কথিত আছে যে কোনো এক সময় বিষ্ণুপুরের রাজার কাছে ছাতনার রাজা দৈব সন্ধির শর্ত অনুযায়ী দুর্গাপুজো শুরু হয়। ছাতনার এই পুজো প্রায় সাড়ে পাঁচশো বছরের পুরনো হলেও বর্তমান দুর্গা মন্দিরটি প্রায় তিনশো বছরের পুরনো। বর্তমানে এই মন্দিরটিতে বেশ কিছু সংস্কার করা হয়েছে পুরনো ঐতিহ্যকে বজায় রেখে। এই মন্দিরটি তৈরি করেছিলেন রানী আনন্দকুমারী।
আমাদের মন্দিরটা ভেঙে গেছিলো, হ্যাঁ, ওটা একটা সংস্কার হয়েছে এবং মন্দিরের যে ধাঁচা ছিল, যে স্ট্রাকচারটা ছিল, ওটা রেখেই মোটামুটি আমরা চেষ্টা করছি করার উপরে।
বিষ্ণুপুরে মল্লরাজাদের তৈরি মন্দিরের মায়ের প্রতিমার সঙ্গে এখানকার প্রতিমার মিল রয়েছে। দেবীর বোধন হয় জিতাষ্টমীতে। নিয়ম অনুযায়ী আজও তোপধ্বনির মাধ্যমে সম্পন্ন হয় সন্ধি পুজো। বর্তমান বংশধর রাজা প্রদীপ সিংহ দেবের কথায় এখানকার পুজোর দেখার জিনিস হলো ডালা দৌড়, খাড়া দৌড়। একটা সময় পুজোতে প্রজারা ভেট নিয়ে রাজবাড়িতে উপস্থিত হতেন, কিন্তু সে প্রথা আজ আর নেই। তবুও আজও সন্ধিক্ষণ সময় ছাতনার বিভিন্ন গ্রাম থেকে ডালা ভর্তি নৈবেদ্য নিয়ে ছুটে আসেন ভক্তরা। দেবীর কাছে সবার আগে নৈবেদ্য দেওয়ার জন্য দৌড়ান। এটি ডালা দৌড় নামেই পরিচিত। প্রতিমা বিসর্জনের সময় রাজাদের ব্যবহৃত পুরনো তরবারি বের করা হয় এবং সেই সব অস্ত্র নিয়ে ক্ষত্রিয়রা বিসর্জনের শোভাযাত্রায় অংশগ্রহণ নেয়। প্রথা অনুযায়ী বিসর্জনের পর সেসব অস্ত্র নিয়ে কুলদেবী বাসুলি মায়ের মন্দির পর্যন্ত দৌড়াতে হবে। এটি খাড়া দৌড় নামে পরিচিত। আসলে রাজতন্ত্র না থাকলেও রাজবাড়ির দুর্গা পুজোর পুরনো ঐতিহ্য এখনও অমলিন। বর্তমানে এই মন্দিরে প্রতিমা তৈরির কাজ ও মন্দির সজ্জার কাজ পুরোদমে চলছে।
মা আসছেন।
আপনাদের?
এটা আনুমানিক সাড়ে পাঁচশো বছর আগেকার।
আচ্ছা, এই পুজো এই বছর মানে কীভাবে কী হচ্ছে আর কি?
দেখুন, এটা তো মানে নতুনত্ব কিছু ব্যাপার নেই, যেটা আগে হয়েছে, গত বছর হয়েছে, সেই যে ঐতিহ্যের ধারা বজায় রেখেই আমি পুজোটা করতে করে আসছি আর কি। বাবাও সময় করেছেন, আমাদের বংশ পরম্পরা এটাই করে আসছে, আমিও সেটা করে এসেছি। আর পুজো বলতে গেলে যা নিয়মেতে যা নিয়ম মেনে করা হয় সেটাই হচ্ছে আর কি।
আচ্ছা, মূর্তির কাজ বা কাজ চলছে?
আর হ্যাঁ, কাজ মোটামুটি চালু হয়ে গেছে আমাদের। প্রত্যেক বছরে মূর্তি নতুন করে করা হয় এবং কাঠামো থেকে শুরু করে শেষ পর্যন্ত সব সব নতুন করে করা হয় এবং চেঞ্জ মানে পরিবর্তন তো করা হচ্ছে না আমাদের, যেটা আগে ছিল সেটা এবছরও হবে, আগামী দিনেও তাই হবে। আমরা যে ঐতিহ্য মেনে পুজোটাকে, পুজোর আয়োজনটা করছি, হুম এই আয়োজন দেখার জন্য সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি প্রত্যেককেই, এবং এসে এই আয়োজন উপভোগ করুন। হুম এবং এটা আমার ঐকান্তিক অনুরোধ বলতে পারেন।
কী নাম আর পরিচয় যদি?
আমার নাম প্রদীপ সিংহদেও।
বর্তমান রাজা।
মা আসছেন।